আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম, গাবতলি বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা। গাবতলি বাজারে সুবিশাল বাজারে অনেক গরু কেনা বেচা হচ্ছে এবং বর্তমান গরুর বাজার আপডেট সম্পর্কে আমার সাথে থাকুন। Thank
Gabtali বাজারের গরুর কেনা বেচার আপডেট তথ্য সত্যটা শেয়ার করব আপনাদের সাথে। সকলকে ঈদ উল আজ শুভেচ্ছা, সকলের ঈদ আনন্দময় কাটুক। আল্লাহ হাফেজ।
কত? 90,000 টাকা। রস 63,000 টাকা। আগুন আগুন। 1,81,000 টাকা গাবতলি থেকে সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। বাজারটা একটু ডাউন আছে। 1,81,000 টাকা গাবতলি হাট থেকে সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন 1,81,000 টাকা গাবতলি বাজার থেকে সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। গাবতলি
দুইটি গরু 3,30,000 টাকা বিক্রি হলো। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, আর এই একটা লাল গরু, এই দুইটি 3,30,000 টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ।
1 লক্ষ টাকা সুবিশাল গরু টাকা গাবতলি বাজার থেকে গরু বিক্রি হয়ে গেল। 1 লক্ষ টাকা সুবিশাল গাবতলি বাজার থেকে গরু বিক্রি হয়ে গেল। 50,000 টাকা সুন্দর একটা গরু বা 50,000 টাকা গরু গাবতলি বাজার থেকে বিক্রি হয়ে গেল। কত নিচে?
সাদা গরুটি 90,000 টাকা, 90।
1,40,000 টাকা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। 1,40,000 টাকা, 1,40,000 টাকা সুবিশাল বিক্রি গাবতলি বাজার থেকে 1,40,000 টাকা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। পানি। আসসালামু আলাইকুম, গাবতলি বাজার থেকে এই আমরা চার বন্ধু মিলে গরুর আপডেট জানাচ্ছি নাকি কিছু বলো? আর কেন দেরি, চলে আসুন, চলে আসুন গাবতলি বাজারে। 1,42,000 টাকা গরু, 1,42,000, 1,41,000 টাকা। 35,000 টাকা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল গাবতলি বাজার থেকে 1,35,000 টাকা।
দুটি 250, 2,50,000 টাকা দুটি গরু বিক্রি হয়ে গেল, 2,50,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, 1,51,000 টাকায় সুবিশাল গরু বিক্রি হয়ে গেল গাবতলি বাজার থেকে। ও মাই, 2 লক্ষ 3 লক্ষ, দুইটা গরু 3 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল, একটা গরু 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
ওই সিঙ্গারা গাবতলি সুবিশাল বাজারে সুবিশাল একটা গরু বিক্রি হয়ে গেল। কত কত? 1,15,000 টাকা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। গরুটা দেখছেন 2,50,000 টাকা, বিশাল বড় গরু একটা বিক্রি হয়ে গেল। আপনারা পাশে
50,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু 2,50,000 টাকা কিন্তু বিক্রি।
2,50,000 টাকা এই গরুটা, 2,50,000 টাকা এই একটা গরু। কত হয়েছে ভাই?
1,80,000 টাকা, 1,80,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।
1,81,000,
দেখেন 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল। 2 লাখ টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, 2 লক্ষ। আসসালামু আলাইকুম। 1 লক্ষ টাকা একটা 70,000 টাকা গাবতলি বাজার থেকে বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেল। 2,40,000, 3,40,000, দুইটা গরু বিশাল বড় গরু 3,40,000,
সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে 87,000 টাকা।
87,000 টাকা গাবতলি বাজার থেকে, গাবতলি বাজার থেকে 87,000 টাকা, 87,000 টাকা।
ভাই জোড়া কত?
জোড়া কত হয়েছে? হ্যাঁ, 25,000 টাকা দুইটা ছাগ। 1 লক্ষ টাকা এক গরু, সুন্দর একটা গরু, 1 লক্ষ টাকা।
গাবতলী হাটে কিন্তু গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে।
ওয়ালাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন সামনে একটা গরু আছে, 1,72,000 টাকা, 1,72,000, 1,72,000 টাকা, 1,05,000 টাকা, 1,05,000 টাকা, বিশাল গরু পানির দামে।
63,000 টাকা
1,63,000 টাকা, বিশাল গরু।
গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু।
1,52,000 টাকা, 1,52,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল। 1,20,000 টাকা,
একটা গরু বিক্রি হয়ে গেল।
1,20,000 টাকা, 1,20,000 টাকা।
কত হয়েছে? 240।
দুইটা 2,40,000, দুইটা 2,40,000। এটা গরু এটা কত হয়েছে? ও বিক্রি হবে?
গাড়ি লাগবো ভাই। গরু এটা কত হয়েছে? কত হয়েছে এটা গরু? ভাই গরু এটা কত নিছে ভাই? ভাই ভাই গরু কত নিছে এটা? 1 লক্ষ টাকা। ও মাই গড, বাজার তো ডাউন। আসসালামু আলাইকুম। এটা 1,22,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলি বাজার থেকে, 1,20,000 টাকা। এটা 1,40,000 টাকা, 1 লক্ষ টাকা।
তারপর আমার তো আছে না ভাই, ভাই থাকতে দুই ভাই থাকতে কত হয়েছে ভাই?
68,000 টাকা।
আসসালামু আলাইকুম। 1,30,000 টাকা বিশাল গরু, 1,30,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কত নিছে এটা? 1 লাখ, 1 লক্ষ টাকায় গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, 1 লক্ষ টাকা। 1,35,000 টাকা, সুন্দর একটা দেশি গরু মাশাআল্লাহ, 1,35,000 টাকা, 1,35,000 টাকা, সুন্দর। দেখতে পাচ্ছেন 90,000 টাকা, 90,500 টাকা এই গরুটা, অনেক সুন্দর মাশাআল্লাহ দেশি গরু। কত দিলে কত? 3,20,000 2,20,000 টাকা, 2,20,000 টাকা এক জোড়া। 2,25000 টাকা এই গরু, 1,35,000। ভাইজান এই গরু এটা কত হয়েছে? 1,35,000। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
টাকা সমস্যা কি আপনাকে ধরতে
1,35,000 টাকা এই গরু।
ঢুকালে ভাই।
2 লাখ 80, 2 লাখ 80। 2,80,000, 7.5 ওজন হবে। 2,80,000 টাকা। এটা কত হয়েছে? 2,20,000 টাকা। 8.5
গরু কিন্তু দুইজন ধরতে হবে ভাই, গরু কিন্তু ইয়ে আছে, এই যে এইটা এইটা এইটা।
হ্যাঁ, সাবধান। কত হয়েছে? 100, 100, মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
1,50,000
1,50,000 টাকা। কত?
ওইটাই না, পাশেরটা দেখছো?
মাশাআল্লাহ।
সোজা রাখলে এবার সবগুলো গরু দেখা যায়, একটা যা একটা পর পিছিয়ে থাকলে তো একটা গরু দেখা যায় না।
1,11,000 টাকা গরু বিক্রি হয়ে গেল গাবতলী বাজার থেকে।